বাংলার দিদি নাম্বার ওয়ান রচনা বন্দ্যোপাধ্যায় একসময় তিনিই ছিলেন টলিউডের প্রথম সারির অভিনেত্রীদের মধ্যে অন্যতম। তবে রচনা অভিনয় ছেড়ে দিয়েছেন বহুদিন। পরবর্তীতে জি বাংলার জনপ্রিয় রিয়ালিটি শো দিদি নাম্বার ওয়ানের হাত ধরেই পেয়েছেন বাংলা জোড়া খ্যাতি। বছরের পর বছর ধরে তার অনবদ্য সঞ্চালনায় হু হু করে বেড়েছে এই রিয়ালিটি শোয়ের জনপ্রিয়তা। ভোটের হলফনামা জমা দিতে গিয়ে রচনা জানিয়েছেন তার স্থাবর অস্থাবর সম্পত্তির পরিমাণ। পাশাপাশি রচনা জানিয়েছেন তার স্বামী প্রবাল বসুর সম্পত্তির পরিমাণও। হলফনামাতে রচনা জানিয়েছেন তার হাতেই রয়েছে দেড় লক্ষ টাকা। এছাড়া ওই তারিখ পর্যন্ত অভিনেত্রীর স্বামীর হাতে রয়েছে পঞ্চাশ হাজার টাকা। বিগত পাঁচ বছরের রচনার আয়। এই মুহূর্তে দিদি নাম্বার ওয়ানের সঞ্চালনা ছাড়াও রচনার রয়েছে শাড়ি, গয়না, বিউটি প্রোডাক্টসের নিজস্ব ব্যবসা। এছাড়াও মাঝে মধ্যেই স্টেজ শো করতে দূর দূরান্তে পৌঁছে যান তিনি। জমা দেওয়া হলফনামা অনুসারে দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে রচনার আয় তিন কোটি এগারো লক্ষ বাইশ হাজার আশি টাকা। এছাড়া দু হাজার উনিশ কুড়ি অর্থবর্ষে তিনি আয় করেছিলেন দু কোটি একত্রিশ লাখ চার হাজার ছশো পঞ্চাশ টাকা। আর দু হাজার আঠেরো উনিশ অর্থবর্ষে তার আয়ের পরিমাণ ছিল দু কোটি তেত্রিশ লাখ চুয়াত্তর হাজার একশো চল্লিশ টাকা। অন্যদিকে রচনার স্বামী প্রবাল বসু দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে আয় করেছেন দু লক্ষ উনচল্লিশ হাজার দুশো চল্লিশ টাকা। তার দু হাজার একুশ বাইশ অর্থবর্ষে আয় হয়েছিল তেষট্টি হাজার আটশো দশ টাকা। কুড়ি একুশ অর্থবর্ষে আয় করেছিলেন চার লাখ কুড়ি হাজার পাঁচশো দশ টাকা। এছাড়া দু হাজার উনিশ কুড়ি অর্থবর্ষে তার আয় ছিল চার লাখ বিরানব্বই হাজার চারশো টাকা। রচনার সোনা গয়নার পরিমাণ কত? অভিনেত্রীর নিজের দেওয়া হলফনামা থেকে জানা যাচ্ছে সোনা এবং রূপো মিলিয়ে তার মোট নশো পঞ্চান্ন গ্রামের গয়না আছে, যার বাজার মূল্য প্রায় সাতচল্লিশ লাখ বিরানব্বই হাজার। অন্যদিকে তার স্বামী প্রবাল বসুর কাছে সোনা এবং রূপো মিলিয়ে প্রায় চার লাখ একচল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকার জিনিস আছে। রচনার কটি গাড়ি? অভিনেত্রীর মোট দুটি গাড়ি আছে। দু হাজার উনিশ সালে তিনি যে গাড়িটি কিনেছিলেন তার বাজার মূল্য আট লক্ষ তেইশ হাজার টাকা। এছাড়া দু হাজার বাইশ সালে তিনি এগারো লাখ উনিশ হাজার নশো টাকা দিয়ে আরও একটি গাড়ি কিনেছিলেন। রচনার স্থাবর অস্থাবর সম্পদের পরিমাণ। বর্তমানে রচনা বন্দ্যোপাধ্যায়ের কাছে মোট আঠেরো কোটি ষোলো লাখ একাত্তর হাজার সাতশো তেত্রিশ দশমিক সাত এক টাকার স্থাবর অস্থাবর সম্পত্তি রয়েছে। এছাড়াও রয়েছে তার চোদ্দ কোটি সত্তর লাখ চুয়ান্ন হাজার তিনশো একান্ন টাকার স্থাবর সম্পত্তি। অন্যদিকে রচনার স্বামী প্রবাল বসুর কাছে রয়েছে মোট সাতষট্টি লাখ বাইশ হাজার পাঁচশো বাইশ টাকা ছাপ্পান্ন পয়সার অস্থাবর সম্পত্তি। আর তার স্বামীর কাছে আছে মোট এক কোটি ন লাখ পনেরো হাজার ছশো পঞ্চাশ টাকার স্থাবর সম্পত্তি। বাংলার দিদি নাম্বার ওয়ান রচনা বন্দ্যোপাধ্যায় একসময় তিনিই ছিলেন টলিউডের প্রথম সারির অভিনেত্রীদের মধ্যে অন্যতম। তবে রচনা অভিনয় ছেড়ে দিয়েছেন বহুদিন। পরবর্তীতে জি বাংলার জনপ্রিয় রিয়ালিটি শো দিদি নাম্বার ওয়ানের হাত ধরেই পেয়েছেন বাংলা জোড়া খ্যাতি। বছরের পর বছর ধরে তার অনবদ্য সঞ্চালনায় হু হু করে বেড়েছে এই রিয়ালিটি শোয়ের জনপ্রিয়তা। ভোটের হলফনামা জমা দিতে গিয়ে রচনা জানিয়েছেন তার স্থাবর অস্থাবর সম্পত্তির পরিমাণ।
পাশাপাশি রচনা জানিয়েছেন তার স্বামী প্রবাল বসুর সম্পত্তির পরিমাণও। হলফনামাতে রচনা জানিয়েছেন তার হাতেই রয়েছে দেড় লক্ষ টাকা। এছাড়া ওই তারিখ পর্যন্ত অভিনেত্রীর স্বামীর হাতে রয়েছে পঞ্চাশ হাজার টাকা। বিগত পাঁচ বছরে রচনার আয়। এই মুহূর্তে দিদি নাম্বার ওয়ানের সঞ্চালনা ছাড়াও রচনার রয়েছে শাড়ি, গয়না, বিউটি প্রোডাক্টসের নিজস্ব ব্যবসা। এছাড়াও মাঝে মধ্যেই স্টেজ শো করতে দূর দূরান্তে পৌঁছে যান তিনি। জমা দেওয়া হলফনামা অনুসারে দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে রচনার আয় তিন কোটি এগারো লক্ষ বাইশ হাজার আশি টাকা। এছাড়া দু হাজার উনিশ কুড়ি অর্থবর্ষে তিনি আয় করেছিলেন দু কোটি একত্রিশ লাখ চার হাজার ছশো পঞ্চাশ টাকা। আর দু হাজার আঠেরো উনিশ অর্থবর্ষে তার আয়ের পরিমাণ ছিল দু কোটি তেত্রিশ লাখ চুয়াত্তর হাজার একশো চল্লিশ টাকা। অন্যদিকে রচনার স্বামী প্রবাল বসু দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে আয় করেছেন দু লক্ষ উনচল্লিশ হাজার দুশো চল্লিশ টাকা। তার দু হাজার একুশ বাইশ অর্থবর্ষে আয় হয়েছিল তেষট্টি হাজার আটশো দশ টাকা। কুড়ি একুশ অর্থবর্ষে আয় করেছিলেন চার লাখ কুড়ি হাজার পাঁচশো দশ টাকা। এছাড়া দু হাজার উনিশ কুড়ি অর্থবর্ষে তার আয় ছিল চার লাখ বিরানব্বই হাজার চারশো টাকা। রচনার সোনা গয়নার পরিমাণ কত? অভিনেত্রীর নিজের দেওয়া হলফনামা থেকে জানা যাচ্ছে, সোনা এবং রূপো মিলিয়ে তার মোট নশো পঞ্চান্ন গ্রামের গয়না আছে, যার বাজার মূল্য প্রায় সাতচল্লিশ লাখ বিরানব্বই হাজার। অন্যদিকে তার স্বামী প্রবাল বসুর কাছে সোনা এবং রূপো মিলিয়ে প্রায় চার লাখ একচল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকার জিনিস আছে। রচনার কটি গাড়ি? অভিনেত্রীর মোট দুটি গাড়ি আছে। দু হাজার উনিশ সালে তিনি যে গাড়িটি কিনেছিলেন তার বাজার মূল্য আট লক্ষ তেইশ হাজার টাকা। এছাড়া দু হাজার বাইশ সালে তিনি এগারো লাখ উনিশ হাজার নশো টাকা দিয়ে আরও একটি গাড়ি কিনেছিলেন। রচনার স্থাবর অস্থাবর সম্পদের পরিমাণ। বর্তমানে রচনা বন্দ্যোপাধ্যায়ের কাছে মোট আঠেরো কোটি ষোলো লাখ একাত্তর হাজার সাতশো তেত্রিশ দশমিক সাত এক টাকার স্থাবর অস্থাবর সম্পত্তি রয়েছে। এছাড়াও রয়েছে তার চোদ্দ কোটি সত্তর লাখ চুয়ান্ন হাজার তিনশো একান্ন টাকার স্থাবর সম্পত্তি। অন্যদিকে রচনার স্বামী প্রবাল বসুর কাছে রয়েছে মোট সাতষট্টি লাখ বাইশ হাজার পাঁচশো বাইশ টাকা ছাপ্পান্ন পয়সার অস্থাবর সম্পত্তি। আর তার স্বামীর কাছে আছে মোট এক কোটি ন লাখ পনেরো হাজার ছশো পঞ্চাশ টাকার স্থাবর সম্পত্তি।